ব্যারাকপুরে বিজেপির আইন অমান্য কর্মসূচিতে অশান্তির ঘটনায় গ্রেপ্তার পাঁচজনকে পেশ করা হচ্ছে ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয়ে বিজেপির আইন অমান্য কর্মসূচিতে গ্রেপ্তার করা হয় তিনজন পুরুষ ও দুজন মহিলা বিজেপি কর্মীকে। ধৃতদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করার আগে টিটাগড় থানায় শারীরিক পরীক্ষার পর আনার সময় তারা পুলিশের বিরুদ্ধে সোচ্চার হন।
দিদি, আপনারা কিছু বলবেন?
বলার তো আছে। কালকে শান্তিপূর্ণ একটা বিক্ষোভ চলছিল, আমাদের জোর করে মারতে মারতে তুলে নিয়ে এলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।